Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দেশি মুরগির ডিমের একটু অন্য রকমের একটা রেসিপি বানাবো। সচরাচর কিন্তু আমরা বাড়িতে এই ধরনের রেসিপি খেয়ে থাকি না, কিন্তু বাড়িতে গেস্ট এলে বা কখনো একটু অন্য রকমের রেসিপি ট্রাই করতে মন চাইলে সেই দিন অনায়াসে এইরকম রেসিপি বানিয়ে ফেলতে পারেন। তো আজকে আমি বানাবো দেশি মুরগির ডিমের মালাইকারি, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হতে চলেছে। তো চলুন আজকে খুব সহজভাবে এই রান্নাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এই রান্নাটা করার জন্য লাগবে দেশি মুরগির ডিম। আমি নিয়েছি ৫টা। তো প্রথমেই আমি দেশি মুরগির ডিমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব। এখানে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো আর দিয়ে দেবো একটু নুন, তাহলে মুরগির ডিমগুলো এটা ফাটবে না। তো যাই হোক, এটা ৮ থেকে ১০ মিনিট মতো লাগবে, হার্ড বয়েলই করব। এখানে লাগবে আমাদের নারকেলের দুধ। তো আমি নিয়ে নিয়েছি একটা নারকেল কোড়া। এর মধ্যে আমি সামান্য গরম জল দিয়ে নারকেলের দুধটা বের করে নেব। তো এই যে নারকেলের দুধ একদম রেডি, এটাকে ছেঁকে নেব তাহলেই হয়ে যাবে। এবারে আমি নিয়ে নিয়েছি মাটির কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সিদ্ধ করে রাখা ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার আগে অবশ্যই এটা চিড়ে নিতে হবে, না হলে কিন্তু ডিমটা ভাজার টাইমে ফাটতে থাকবে। তো যাই হোক, আমি একটু নুন আর হলুদ দিয়ে, হলুদ দিইনি, শুধু নুন দিয়ে আমি ডিমগুলো ভেজে তুলে রাখছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন, জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, খুব বেশি পেস্ট নয়, মিহি পেস্ট আমি করিনি। তো পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দেবো একটু জিরে বাটা, হাফ চামচ করে আমি অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নাটা মিডিয়াম আঁচেই করতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর এখানে ৮টা কাজু আর ১০টা কিশমিশ বেটে রাখা আছে, তো সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তো এই যে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব নারকেলের দুধটা।
তো এই যে নারকেলের দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন এই সময়। তো আমাদের রান্না কিন্তু একদম রেডি। একটু নুন লাগতো, তো আমি নুনটা দিয়ে দিলাম, আর কোনো জল অ্যাড করব না। তো আজকে আমাদের ডিমের মালাইকারি, দেশি মুরগির ডিমের মালাইকারি একদম রেডি অ্যান্ড সার্ভ।
তো আমার রান্না শেষ, দেখে তো বুঝতেই পারলেন কত তাড়াতাড়ি হয়ে গেল আজকের রান্না। খুব বেশি উপকরণ আমি ব্যবহার করিনি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যে কোনো দিন অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর হ্যাঁ, বানিয়ে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। তো চলুন, আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। কোনো নতুন রান্নার সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।